হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি সোমা আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, আমি আজকে যাচ্ছিলাম আমার বোনের বাড়িতে। তো বোনের বাড়িতে যাওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম আর একটু বেলায় বেরিয়েছিলাম, অনেকটা বেলায়। আর আমি তো গিয়ে থাকি না, আমি সকালে গেলে বিকেলে চলে আসি। তারপরে বসে থাকার পরে মাইমা বলছে যে মাসি মাঠে যাচ্ছি, তুমি যাবে? আমি হ্যাঁ যাবো, চলো। তো দুজনে মিলে মাঠে যাচ্ছিলাম, কিন্তু ওখানে পাপা ছিল। পাপা আবার দেখেছে আমি যাচ্ছি, যে সে কিন্তু ঘরে যাওয়ার পরে আমি বেরিয়েছি, কিন্তু কি আর করা যাবে, সে দেখে ফেলেছে। তারপরে দেখো তিনজনে মাঠে চলে এসেছে। আর ওদিনকে একটু রোদ ছিল না। আর এদিকে মাঠে আসার পরে দেখো পাপা কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে। আর ওর কথাগুলো খুবই ভালো লাগে, যেহেতু এখনও পুরোপুরিভাবে কথা বলতে পারে না, হাফ কথা বলে, বেশ ভালো লাগে। যেমন বুনুকে বুনু বলতে পারে না, বুনুকে বি বলে। তো তোমাকে বুঝে নিতে হবে ও কি বলতে চাইছে। তো বেশ ভালো লাগে ওর ডাকগুলো কিন্তু। আর এখন তবু মাসি ডাকটা বলতে পারে, আগে তো মাসি ডাক বলতে পারতো না, আগে মা বলতো। আর এদিকে ওই যে ধানের জমিটা তোমরা তো আগে ব্লগে দেখেছিলে যে আমি ওই জায়গাটাই শস্য গাছ ছিল, যেহেতু জল ঢুকিয়ে দিয়েছিল মানে পাশের জমির থেকে। এটা হচ্ছে শয়তানি করেই করেছিল, যার জন্য শস্য গাছগুলো একদমই মানে প্রথমে শস্য গাছগুলো বেড়ে উঠেছিল, কিন্তু জল দেওয়ার পরে শস্য গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছিলো। তো এক জায়গায় থাকলে পাশাপাশি হয়তো কোনো রেশারেশির জন্য এরকম একটা করেছিল, তো কি আর করবে, তার জন্য ওই শস্যগুলো পুরো নষ্ট হয়ে গেছে। ওই জায়গাটা পরিষ্কার করে এখন দিয়ে দিয়েছে ধান। আর এদিকে দেখো ঘোরার পরে আর ওই পাশের জমিটায় যাওয়ার কথা ছিল, তো ওই পাশের জমিটায় কি করে যাব, যেহেতু সরু নালা দিয়ে যেতে হবে, তার জন্য আমি বলছি না যাব না। আর মাইমাও বলছে মাসি তুমি যেতে পারবে না। আচ্ছা ঠিক আছে যাব। ও আর আমাকে হাজারবার বললেও আমি ওখানে যেতাম না, কারণ সরু নালা দিয়ে আমি কখনোই কোথাও যেতে চাই না, আর পড়ে গেলেও আরও একটা বিপদ হবে, তার জন্য যেখানে আমি যেতে পারি সেখানেই যাই। আর এদিকে আমার বোন হোক বোনাই হোক যেই হোক, যারা দেখ ওরা মানে দেখে যেখানে আমি যেতে পারবো সেখানে যাওয়ার জন্য আমি যদি নাও যেতে চাই প্রচুর পরিমাণে জোর করে বা বলতে পারো জোর করে সেখানে আমাকে নিয়েই যাবে, এরকমই একটা ব্যাপার আমার বোনও। কিন্তু যেখানে আমি যেতে পারবো না তারাও বেশি একটা জোর করে না। আর আমিও কখনো তো আমি খুব সাবধানেই চলাচল করি, কারণ আমি পড়ে গেলে তো আর এক বিপদ। আর এই দিক থেকে এই যে বাবু কোলে উঠবে, আর মাইমার কোলে, যেহেতু মাইমাও নিতে পারছে না আমিও, কিন্তু কি আর করা যাবে, এখানে ক্যামেরা অন অফ করে আগে কোলে নিতে হবে। তো কোলে নেওয়ার পরে কিছুক্ষণ, আমি তো বেশিক্ষণ হাঁটতে পারি না, কোলে নিলে দু এক পায়ে হাঁটতে পারি। আগে তবুও একটু পারতাম, কিন্তু এখন একদমই পারি না। এখন প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায়, ওই জন্য আমি একদমই পারি না। তো ওখানে একটুখানি কোলে নেওয়ার পরে সে কিন্তু এই যে কোলের থেকে নেমে হাঁটছে। তো ওর এই জিনিসটা খুব ভালো, ওকে একটু কিছু বললেই ও কিন্তু বেশ ভালো বোঝে। তো এখন তো তবুও সবাইকে একটু কোলে নিতে পারি, বাচ্চাদেরকে। তো যখন আমার ভাই ছোট ছিল আমি একটুও কোলে নিতে পারতাম না, কারণ তখন আমি দাঁড়াতেই পারতাম না, তখন আমি পুরো বসেই থাকতাম। আর ওকে কোনোদিন আমি কোলে নিয়ে ঘুরতে পারিনি। এখন তো সবাইকে সোনামা বলো, পাপা বলো, সবাইকে কোলে নিয়ে ঘুরতে পারি বা অন্য পাশে কাউকে নিলে, কিন্তু আগে আমার ভাইকে আমি কোনোদিনও ওইভাবে কোলে নিতে পারিনি। তো ভীষণ আফসোস হতো তখন। তো তখন তো আর বাড়িতে এরকম কল বলো বা স্নানের অতটা ইয়ে ছিল না, পুকুরে স্নান করতে হতো। তো তখন আমি একটু লাঠি দিয়ে হাঁটতে পারতাম, তো তখন হেঁটে হেঁটে পুকুরে যেতাম স্নান করতে। তো জলের মধ্যে তো সবাই হালকা হয়ে যায়, ততটা কেউ ভারী থাকে না, তো জলের মধ্যে গিয়েই ওকে নিতাম। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে একটু ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।